আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কিন্তু শুরু করলাম ছোট্ট দুইটি হাতের ছোঁয়া দিয়ে। তো আমার ছেলে মুস্তাকিম সকাল সকালেই কিন্তু আমার কাজে আমাকে সাহায্য করছে। তো ঘরে যেহেতু ছিলাম না কয়েকদিন, তো টুকিটাকি কিছু জিনিস শেষ হয়েছিল, মুস্তাকিমের বাবা সেটা এনে দিয়ে গেছে। তো সেগুলো মুস্তাকিম গুছিয়ে দিচ্ছিল, ওর পাশে আমিও বসেছিলাম। তো সকালে ঘুম থেকে উঠেই মুস্তাকিমের বাবা এগুলো কিনে দিয়ে তারপর মার্কেটে চলে গিয়েছে। এখন আমরা চা নাস্তা করব, করে তারপরে কাজ করব। তো আজকে আপনাদের সাথে শুধু রান্নাঘরটা পরিষ্কার করব, সেটাই শেয়ার করব। আজকে কোনো রান্না বাড়া শেয়ার করব না। তো এখানে মুস্তাকিম কিন্তু খুব সুন্দর করে বাজারগুলো উঠাচ্ছিল। তো এখানে টুকিটাকি বাজার, যেমন বাচ্চাদের খাবার, এছাড়া অন্য কিছু কিন্তু না। বাবার বাড়ি থেকে আসার টাইমে যেহেতু মাছ মাংস সবজি নিয়ে আসছি, তো কিছুদিন আপাতত মাছ মাংস সবজি কেনার দরকার নাই। তো এগুলো খাবো, তারপরে দরকার হলে তখন কেনা যাবে। তো আজকে যেহেতু মুস্তাকিম সকাল থেকে কাজ করতেছে, তো বাকি কাজটুকু ও করুক। তো এখানে ও কিন্তু চাটাও সুন্দর করে বানিয়ে নিল। তো চা বানানো শেষ, এখন আমরা আসলে খাবো, খেয়ে তারপরে বাকি কাজগুলো করব। তো বাচ্চাদের যেহেতু স্কুলে দেই নেই, তাই ওরা কিন্তু এখনও বাসায় আছে। তো আগামী কাল থেকে হয়তো ওদেরকে আর আমি কাজে পাবো না, কারণ কাল থেকে ওরা নিয়মিত ক্লাস করবে তাই। তো আজকে কিন্তু কোনো রান্না বাড়া আপনাদের সাথে শেয়ার করব না। ভাড়া বাসায় আমার এই ছোট্ট রান্নাঘরটাকে আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখি সেটাই শেয়ার করব। তো গতকাল রাতে বাড়ি থেকে যে মাছ নিয়ে আসছিলাম, বড় আপু কিন্তু রুই মাছ দিয়ে দিছিল, আর বাড়ি থেকে কচু তরকারি নিয়ে আসছিলাম, তো সেটা রান্না করেছিলাম গতকাল রাতে। সেখান থেকে কিছু তরকারি ছিল, আর মিষ্টি কুমড়াও কিন্তু রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে। সেখান থেকেও যেহেতু তরকারি আছে, তো দুপুরে এখন আর রান্না করব না। তো দুপুরে যদি রান্না করি তাহলে কিন্তু এই যে রান্নাঘরটা পরিষ্কার করব বা রান্না বাড়া, দুইটা কাজ কিন্তু আমার অনেক বেশি এলোমেলো হয়ে যাবে। আর রান্নাঘর পরিষ্কার করতে গেলে কিন্তু রান্নাঘরে রান্না করা যায়ও না। তো যেহেতু রান্নাঘরটা পরিষ্কার করব, তাই আমি আগে তরকারিটা গরম করে রেখে তারপরে রান্নাঘরের কাজে হাত দেব।
আসলে আপনি এক সপ্তাহ কোথাও বেরিয়ে তারপর নিজের সংসারে ফিরে দেখেন যে নিজের সংসারটার কি অবস্থা হয়ে থাকে। যতই গুছিয়ে পরিপাটি করে রেখে কোথাও যান না কেন, বাসায় এসে দেখবেন সেই একই অবস্থা, এক গাদা কাজ যেন জমে থাকে। তো আমার বেলাও সে একই অবস্থা। তো গ্রামে সবসময় যাওয়ার আগে কিন্তু সব কিছু গুছিয়ে পরিপাটি করে রেখে যায়, কিন্তু আসার পর দেখি সেই সেম কাজগুলো আবারও করতে হয়। তো কি আর করা, ঘরের কাজ তো করতেই হবে। তো একে একে সবগুলো কাজ করে নিচ্ছিলাম। রান্নাঘর ছোট কিংবা বড়, কাজ কিন্তু সেম একই সবার ক্ষেত্রে। এই যে রান্নাঘর ধোয়া মোছা, এই কাজগুলো কিন্তু প্রতিনিয়তই করতে হয়। হয়তোবা আমার রান্নাঘরটা ছোট, তেমন কোনো কিছু আমার রান্নাঘরে নাই, তারপরেও কিন্তু এই যে চুলা মাজা, ঘষা, মোছা, এইগুলো কিন্তু দৈনিকই করতে হয়। না করলে দেখা যায় রান্নাঘরটা এমন বেহাল অবস্থা হয়ে থাকে, সেখানে রান্না করার অবস্থাই থাকে না। তো দেখা যায় কি রান্না করার আগে একবার পরিষ্কার করে রান্নাটা শুরু করি, আবার রান্না করার শেষে কিন্তু আবারও পরিষ্কার করতে হয়। তো যাই হোক, এখানে সিঙ্কটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখানে তো আমি কোনো থালাবাটি ধুই না, কারণ এই যে সিঙ্কটা বসাইছে একবারে আমার চুলার সাথে। তো এখানে যদি আমি কোনো কাজ করি, এখান থেকে পানিটা পুরো চুলার মধ্যে চলে যায়। তো এই জন্য আমি এটার মধ্যে আর কোনো কাজ করতেছি না, আমি নিচে আরেকটা বেসিং আছে সেটার মধ্যেই সব কাজ করে থাকি। তো এই জন্য দেখা যায় কি আমি রান্নাঘরে অন্য কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারি না, যেহেতু আমি ছোট বা নিচের বেসিংয়ে কাজ করি। তাই মাঝে মাঝে যখন ইউটিউবের ভিডিওগুলো দেখি, আসলে অনেকের রান্নাঘরটা এত সুন্দর, এত পরিপাটি গুছানো, বিশাল জায়গা রান্নাঘরে, তো দেখলে না অনেক বেশি ভালো লাগে, মনে চায় যে আমার রান্নাঘরটা আমি ঠিক সেইভাবে গুছাই সাজাই। কিন্তু আসলে ইচ্ছে করলে তো সব কিছু পারা যায় না। এত ছোট রান্নাঘর, আমি যে রান্নাঘরের জন্য কিছু একটা কিনে আনবো সেটা রাখবো কোথায়, রাখার তো কোনো জায়গা নাই। আমরা ভাড়া বাসায় থাকি, আমাদের যে সব কিছু মনের মতো হবে, নিজেদের মতো হবে এমনটাও ভাবা আসলে আমাদের বোকামি। কারণ বাড়িওয়ালারা যখন একটা ফ্ল্যাট তৈরি করেন তখন কিন্তু তাদের উচিত একজন ভাড়াটিয়ার কথা বিবেচনা করে একটা ভাড়াটিয়ার সুযোগ সুবিধা চিন্তা করে তখন তৈরি করা। এই যে রান্নাঘরটা, এই ছোট্ট রান্নাঘরটায় কী বা রাখা যায়, একজন দেখা যায় দাঁড়িয়ে কাজ করলে পাশ দিয়ে আরেকজন দাঁড়িয়ে কিন্তু কাজ করা যায় না। তো মাঝে মাঝে যখন মেহমান আসে তখন কিন্তু আমার রান্নাঘরে রান্না করতে অনেক হিমশিম খেতে হয়, কারণ অনেক বেশি ঝামেলা হয়ে যায়। তখন তাড়াহুড়ো করে রান্না করি, কাটাকাটি করি, বাটাবাটি করি, সব একসাথে করি, তখন কিন্তু অনেক বেশি কষ্ট হয়।
তো যাই হোক, এভাবেই সব কিছু মানিয়ে চলতেছি, দেখি কতদিন চলা যায়। তো যাই হোক, এই হলো আমার ভাড়া বাসার ছোট্ট রান্নাঘরটার আত্মকাহিনী, যা এতক্ষণ আপনাদের কাছে শেয়ার করলাম। তো এভাবেই আমি রান্নাঘরে কাজ করি প্রতিনিয়ত। তো সন্ধ্যার পরে মুস্তাকিমের বাবা মার্কেট থেকে এসে যে কাঁঠাল ভাঙছিল, গ্রাম থেকে কিন্তু এই কাঁঠালটা নিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ, কাঁঠালটা যে গ্রাম থেকে কষ্ট করে নিয়ে এসেছি সেটার জন্য কিন্তু অনেক বেশি সার্থক আমরা, কারণ কাঁঠালটা এত বেশি মজার ছিল, যেমন কালার তেমন কিন্তু মিষ্টি ছিল, কাঁঠালটা বেশ মজার ছিল। তো কাঁঠাল খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।